ঢেকির ঠক ঠক শব্দে উঠান মুখর হয়ে ওঠে।
পিঠা দে আমার তরে, খাবো আমি পেট ভরে, নয়তো তোদের ফেলবো জব্দ করে।
শীতের সকালে কুয়াশা ভেদ করে মালা ঘুম থেকে উঠে পড়ে। উফ, ঘুমই ভাঙে না, আবার রস নিতে যেতে হবে। রস ছাড়া মজার পিঠা বানাবো কিভাবে আর খাবোই বা কিভাবে? নুড়িকে কি ডাকবো? না না, আমিই যাই, ওকে পরে ডাকা যাবে। হাতে কলস নিয়ে গ্রামের আঁকাবাঁকা মাটির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মালা খেজুর গাছের দিকে যায়। ওই যে ওই যে, রহিম চাচা রস পাড়তে এসেছে মনে হয়। যাই, রহিম চাচার থেকে খেজুরের রস নিয়ে আসি। রহিম চাচা, ও রহিম চাচা, আমাকে একটু খেজুরের রস দিবে? আজকে আমরা পিঠা বানিয়ে খাবো। তোমার রস ছাড়া পিঠের যে কোনো স্বাদই নেই গো, দাও না একটু রস।
ঠিক আছে, দিচ্ছি, তুই এখানেই দাঁড়া।
ও মা, এত টলটলে আর মিষ্টি গন্ধ! এই নাও, তুমি আমার কলসিটা ধরো, আমি আমার কলসিতে রস ঢেলে নিই। ধন্যবাদ রহিম চাচা।
শুধু ধন্যবাদ দিলেই হবে? পিঠে খাওয়ার দাওয়াত দিবি না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তুমি এসো গো, আমার হাতের পিঠা খেয়ে যেও। আর এই নাও তোমার টাকা।
গাছের হাঁড়ি থেকে টলটলে মিষ্টি রস কলস ভরে নিয়ে মালা ঘরে ফেরে। এই নাও মা, রহিম চাচার থেকে মিষ্টি রস নিয়ে এসেছি।
রস এনেছিস? তা টাকাটা দিয়েছিস তো?
তার বলতে সঙ্গে সঙ্গে টাকাটা দিয়ে দিয়েছি মা। চলো এবার ঢেকিতে চাল ভাঙতে যেতে হবে যে।
রুমাদের বাড়ির ঢেকিটা অনেক ভালো, তাড়াতাড়ি চাল ভাঙা হয়ে যাবে, আমরা ওখানেই যাই। এই সময়ে ফুল ঘুমিয়ে আছে, তোর দাদিকে একটু দেখতে বলে যাই, উঠে গেলে আবার কান্নাকাটি করবে।
হ্যাঁ হ্যাঁ মা, চলো চলো, তুমি চালের বালতিটা নিয়ে যাও, আমি দাদিকে ফুলের কাছে রেখে যাচ্ছি।
ঠিক আছে, আমি গেলাম, তুই তাড়াতাড়ি আসবি কিন্তু।
এরপর তারা ঢেকিতে ধান ভাঙতে শুরু করে। ঢেকির ঠক ঠক শব্দে উঠান মুখর হয়ে ওঠে। মালার মা ঢেকিতে চাল দেয় আর মালা ঢেকিতে পা দেয়। এভাবেই তাদের চাল ভাঙা চলতে থাকে।
ভালো করে ঢেকিতে পা দে, এত ধীরে ধীরে করলে তো আজ সারাদিন চাল ভাঙতেই শেষ হয়ে যাবে। পিঠা বানাবি কখন আর খাবি বা কখন? হ্যাঁ,
তুমি কিচ্ছু চিন্তা করো না তো মা, সব কিছু তাড়াতাড়ি শেষ হবে। মাত্র তো সকাল, এখনো দুপুর বিকেল ও রাতটা পড়েই আছে। দুপুরের মধ্যে দেখবে সব কিছু হয়ে যাবে। তারপর বিকেলে পিঠা বানাবো আর রাতে খাবো, বাস তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কথাতে তো তোমাকে কেউ হারাতে পারবে না। ঠিক আছে, এখন কথা না পেঁচিয়ে নাও ঢেকিতে পা দাও।
চাল ভাঙা শেষ হলে মা আর মেয়ে মিলে বাড়িতে চলে আসে। মা, আমি নুড়িকে ডেকে নিয়ে আসি, দুইজন মিলে পিঠা বানালে বেশি সময় লাগবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি আয় তোরা, আমি আটা সেদ্ধ তুলে দিই গিয়ে।
মা, ও মা, এই যে আমরা এসে গেছি।
ও আচ্ছা আচ্ছা, এবার নে তাড়াতাড়ি পিঠা বানানো শুরু কর। নুরি, তুইও আয়, বস, পিঠা বানা। তোরা দুজন মিলে আজ সব কটা পিঠা বানাবি, আর আমি বসে বসে ভাজবো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ মা, তুমি কিচ্ছু চিন্তা করো না। এরপর তারা খেজুরের রস মিশিয়ে শুরু করে পিঠা বানানো। চুলার আঁচে ভাপ ওঠে, উঠান ভরে যায় পিঠার মিষ্টি গন্ধে। সে কত রকমের পিঠা, গুনে শেষই করা যাবে না।
পিঠা তো বানানো শেষ, ভাজাও শেষ। এবার যা তোর মামার বাড়ি পিঠা দিয়ে আয়, তারপর খাবি।
না মা, আগে একটু খেয়ে নিই না।
এখন খেতে বসলে আস্তে আস্তে রাত হয়ে যাবে, আর রাস্তাটাও তেমন ভালো না। শুনেছি সাতছরের পাড়ে রাতে অনেক আওয়াজ শোনা যায়, আর ওখানে তো কবরস্থান, তাই অমন হওয়া স্বাভাবিক। তোদের যদি পথে যেতে যেতে দেরি হয় তবে ওই পথ ধরে আর যাস নে, বড় বাড়ির ভিতর দিয়েই যাস।
ঠিক আছে মা, আমরা আসি তবে। নুরিকে নিয়ে মালা রওনা দেয় মামা বাড়ির পথে। হাতে পিঠের ঝুড়ি, মনে আনন্দ, কিন্তু হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে যায়। এরপর হাঁটতে হাঁটতে হঠাৎ পথের ধারে গাছের কোণে দেখা দেয় এক শাকচুন্নি। চুল এলোমেলো, চোখ দুটো লাল। সে হঠাৎ মালা ও নুরির সামনে চলে আসে। সে কর্কশ গলায় বলে,
ওই মেয়েরা, পিঠা দে, আমিও পিঠা খাবো। আমার সামনে দিয়ে তোরা পিঠা নিয়ে যাচ্ছিস, আগে পিঠা দে।
মালা আর নুরি ভয় পায় ঠিকই, ভয়ে তাদের হাত পা কাঁপতে থাকে, কিন্তু তারা বুদ্ধি খাটায়। ভয় পেলে চলবে না নুরি, আমাদের এই শাকচুন্নিকে তাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি কি করা যায়। এই বিড়বিড় করে কি বলছিস? হ্যাঁ, দে আমাকে পিঠা দে বলছি। পিঠা দে আমার তরে, খাবো আমি পেট ভরে, নয়তো তোদের
যাবে তো করে। পিঠে তো তোমাকে অবশ্যই দেব, কিন্তু এটা সাধারণ পিঠা না, বুঝলে? এই পিঠা হচ্ছে নাম পিঠা। নাম না বললে এই পিঠা খাওয়া যায় না।
তো তোরা কি আমাকে চিনিস না? আমি হলাম এই 700 পাড়ের সবচেয়ে পুরনো শাকচুন্নি। আমার চেয়ে পুরনো আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি তুমি এই 700 পাড়ের সবচেয়ে পুরনো শাকচুন্নি। কিন্তু আগে নিজের নাম তিনবার বলতে হয়, তারপরে এই পিঠা খাওয়া যায়।
এই ব্যাপার, আমি এক্ষুনি বলছি। শাকচুন্নি শাকচুন্নি শাকচুন্নি
শাকচুন্নি শাকচুন্নি শাকচুন্নি। এ কে রে শাকচুন্নি শাকচুন্নি বলে ডাকছে? ওটা হলো তোমার চেয়েও পুরনো শাকচুন্নি। কিন্তু তাহলে ও কেন ওর নাম ধরে ডাকছে? হ্যাঁ, কারণ এই পিঠের গন্ধ সেও পেয়েছে। এখন সে এসে আগে তোমাকে শেষ করবে, তারপর আমাদের পিঠে খাবে, বুঝলে?
ওরে বাবা রে, আমি তোদের মিথ্যে বলেছি। আমি তো মাত্র 2 বছর হবে মারা গেলুম। আমি তো নতুন শাকচুন্নি।
আগে যাই, আমি নিজের জীবন বাঁচাই। বেঁচে থাকলে এমন পিঠে আরো খেতে পারবো। যাক বাবা, বাঁচলাম। চল চল তাড়াতাড়ি মামার বাড়ি যাই। আজ ফিরবো না, রাতটা ওখানেই থাকবো। বোনদের সাথে অনেক মজা করব। হ্যাঁ হ্যাঁ, চল চল রে মালা, আমারও ভয়ে হাত পা কাঁপছে। এখানে আর এক মুহূর্ত দাঁড়ানো যাবে না। চল চল তাড়াতাড়ি চল।